নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে রান্না করব আমি আলু ফুলকপি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। এই জন্য কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হতেই দিয়ে দেবো এতে সামান্য লবণ। তারপর আগে থেকে কেটে ধুয়ে রাখা ফুলকপির টুকরোগুলোকে এতে দিয়ে হালকা করে আমি ভাপিয়ে নেব, বেশিক্ষণ না, দু মিনিট। এটা অসময়ের ফুলকপি, কেননা রোদ বৃষ্টি ও পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য এদের অনেক সার বিষ প্রয়োগ করতে হয়। এই জন্য আমি হালকা উষ্ণভাবে ভাপ দিয়ে নেব। দু মিনিট পর এগুলোকে আমি অন্য পাত্রে তুলে নেব। এদিকে আমি আগে থেকে মাছগুলোকে ভেজে নিয়েছি, সব কিছু আর দেখালাম না। ওই মাছ ভাজার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হতেই ভাপানো ফুলকপিগুলোকে এবার ভেজে নেব। ফুলকপিগুলো দিয়েই দিয়ে দিলাম এবার লবণ ও হলুদ। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে কড়াইটাকে চাপা দিয়ে দিলাম। এইভাবে ফুলকপিটাকে আমি ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে আমি এখন অন্য পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, সবকটা ফুলকপিকে আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার দেব জিরে ও শুকনো লঙ্কা। একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি চার পাঁচ টুকরো আলু দিয়েছি, কেননা আলু তো আমরা সারা বছরই খাই। ফুলকপি নতুন দেখে এবার আলু কম দিলাম। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা, রসুন ও লঙ্কা বাটা এক চামচ।
এবার একটু নাড়াচাড়া করে বাটিতে রেখেছিলাম আমি গুঁড়ো মশলা, এক চামচ করে ধনে, জিরে ও লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। এতে সামান্য জল দিয়ে আমি গুলে নিলাম। এবার এই গুলে রাখা পেস্টটিকে আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে এবার ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। কপিটা না সেদ্ধ হলে আবারও ঢাকা চাপা দিতে হবে। এবার ঝোলটাকে টেস্ট করে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের সঙ্গে রয়েছেন তারা একটা অবশ্যই লাইক দেবেন ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাঁচ সাত মিনিট পর আবার ঢাকনা খুলে এবার দিয়ে দেবো ঘি ও গরম মশলা, কেননা ঘি গরম মশলা ছাড়া আলু ফুলকপির তরকারি অসম্পূর্ণ। এখন তৈরি আমাদের আলু ফুলকপি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।